আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ছোটো মাছের চচ্চড়ি নিয়ে রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমে ছোটো মাছকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। চিকন করে পেঁয়াজটা কাটতে হবে। লবণ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো, কাঁচা মরিচ, সয়াবিন তেল দিয়ে ভালো মতো মাছটিকে আমরা মাখিয়ে নিব। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। মাছটিকে একটু বেশিক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলে মশলাগুলো মাছের মধ্যে পৌঁছে গেলে মাছটি খুব সুস্বাদু লাগবে খেতে। ছোটো মাছের চচ্চড়ি অনেক মজা। কার কার ছোটো মাছ পছন্দ কমেন্টে জানিয়ে দিবেন আমাকে। একটু বেশিক্ষণ ধরে মাছটিকে নেড়ে চেড়ে নিতে হবে যেন মশলাগুলা সব ভালো মতো মিশে যায়। মাখিয়ে নেওয়ার শেষে আমরা একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে। এখন আমরা মাছটিকে ভালো মতো সাইজ করে দিব। সাইডে যেগুলো থাকে সবগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট পরে মাছটি চচ্চড়ি হয়ে যাবে। তখন ভালো মতো নেড়ে চেড়ে মাছটিকে রসটুকু মেরে নেব, নিয়ে আমরা নামিয়ে নেব। দেখেন আমার মাছ মাছের চচ্চড়িটি হয়ে গেছে। তারপরে আমি বাটিতে ঢেলে নিলাম।